Hello guys, আমি লিপস্টিক পাইছি আর আমি অনেক হ্যাপি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে।
আসসালামাইকুম আসসালামাইকুম।
সো আমরা এখন যাচ্ছি নার্সারিতে। আব্বু সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও। সো সকাল সকাল জাস্ট আমি ওয়াশরুমে গিয়ে যাওয়ার সময় একটু ফোনটা টিপি।
Assalamualaikum, assalamualaikum, alaikum.
so ফোনটা টেপার সময় দেখলাম Begum Khaleda Zia ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু খারাপ লাগছে না, ভালোই খারাপ লাগছে। অ্যান্ড আমি কোনো রাজনীতি করি না, কোনো কিছুতে বিশ্বাস করি না, but ওনাকে অনেক রেসপেক্ট করি, করতাম।
And I'm I guess I'm
তো সেই জায়গা থেকেই আসলে ওনাকে ওনার এই মৃত্যু সংবাদে মনটা খারাপ হয়েছে।
here.
সো যাই হোক, বলো।
আর আমি সামথিং বলবো। এটা আমার ব্যাগ সিক্রেট।
আচ্ছা, তো আমরা এখন যাই নার্সারিতে যাই, তিনজনে ম্যাগে মিটিং করেছে।
আর আমার ব্যাগ অনেক সিক্রেট, আমি সামথিং হাইড করতে পারি।
ওকে, তাহলে আমরা যাই। হ্যাঁ, কই যাও তাবিব, কোথায় যাও?
আমার স্কুল নাই।
আমি আজকে ভাবছি চুলে মেহেদি দিব for the very first time. তো এটা এই হেনা পাউডারটা অ্যামাজন থেকে কিনেছি। সো অ্যামাজনের এই মেহেদিটা, তার সাথে আমি একটু গুগল করে দেখলাম কিসের সাথে দিলে ভালো হয়। আমি চায়ের লিকারের সাথে দিব। তো পানিটা একটু গরম করি, পানিটা গরম হোক, আমি চায়ের লিকারের সাথে এটা মিলিয়ে চুলে দিয়ে দেবো। এই যে এখানে হয়ে গিয়েছে, আমি এখন এটা চুলে দিব। আর তার সাথে ওর একটা ক্যাপ দিয়ে দিয়েছে, চুলে দিয়ে ক্যাপটা দিব। তো তুবা তাবিদকে তো তাড়াতাড়ি এখন নার্সারি থেকে নিয়ে আসি, তো আধা ঘন্টা এক ঘন্টা যতটুকুই সময় পারি এটা চুলে দিব, তারপরে গোসল করে বের হবো। এক ঝলক একটা সুন্দর জামা দেখাই। এটা রিসেন্টলি বাংলাদেশেও দেখলাম অনেক বেশি ফেমাস হয়েছে এই কাপড়ের জামাটা। এ লাইন কাটের একটা জামা, খুবই সুন্দর। এইটা আমি কিনেছি, এটা আমি সামারে পরবো। একটু ভয় ছিলাম যেটা আমার হয় নাকি, বাট আলহামদুলিল্লাহ হয়েছে। বাট পেটটা কমাতে হবে, পেট না কমালে এই ধরনের জামা পরা যাবে না। But it's really pretty. এখন আর খুলে দেখালাম না, আমি কাপড়টা দেখেই পাগল হয়ে অর্ডার দিয়েছিলাম। It's really nice. তো আমার চুলের অবস্থাটা দেখাচ্ছি, ওয়েট। আমি একটু করে এখানে চুলে তেল দিয়েছিলাম, তাই হালকা করে শ্যাম্পু দিয়েছি। আমার মনে হয় চুলে মেহেদি বা কোনো কালার টালার দিলে শ্যাম্পু দিতে হয় না, বা যেহেতু একটু তেল দিয়ে দিয়েছিলাম তাই আমি একটু শ্যাম্পু দিয়ে ফেলেছিলাম। তো এই হচ্ছে গিয়ে বর্তমান চুলের অবস্থা।
I don't know আমি আসলে তোমাদেরকে রিয়েল অবস্থা দেখাতে পারছি কি না। তো এই যে দেখো আমার পাকা পাকা চুলগুলো কিন্তু আছে, মাশাল্লাহ স্টিল আছে। সো নেক্সট টাইম তেল দিব না, শুধুমাত্র মেহেদিটাই দিব। Let's see, ফার্স্টের বার দিলাম তো, আর মাত্র রাখলাম 45 মিনিটের মতো, আরও বেশি সময় রাখতে হবে। যাচ্ছি এখন তুবা তাবিদকে নার্সারি থেকে আনতে। ওদের কালকেও আছে 31-এ নার্সারি, তারপরে তো আবার টানা বন্ধ। এইটা খুবই প্রিটি একটা কোট সেট। এই টাইপের কোট সেট পরার জন্য যেটা থাকতে হয়, পেটটা একদম ফ্ল্যাট থাকতে হয়। মোটামুটি যাই শুকিয়েছি আমার পেটটা শুকায় নাই, সো এই জন্য এই টাইপের জামাগুলা এই অবস্থায় পরা উচিত না। বাসায় বাজার নিয়ে আসছে, তো এখন বাজারগুলো গুছাচ্ছি। তো দেখলাম যে এখানে স্যালমন ফিশ আছে, সো স্যালমন ফিশ বাংলাদেশি উপায়ে দেশি স্টাইলে ভেজে নিচ্ছে।
আরেকটু হোক,
খাইতে চাইলে এখনই হয়ে গেছে।
আরেকটু হোক। এখন আমি খাওয়া শুরু করি।
আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। কয়েকদিন ধরে বলছিলাম না তারেক বাসায় মূলা আনে না, মূলা আনে না। সো ফাইনালি সে মূলা এনেছে and I am so happy. মূলা দুইটা নিয়ে আসছে। তো মূলা তো রান্না বান্না করবোই। এই যে দেখো মূলা, বিশাল বড় মূলা। তো এই মূলা রান্না করব। আর তাছাড়া তোমাদেরকে দেখাই, আমি না যতবারই তেলের এই যেটা রিফিল করতে যাই এটা এত শক্ত হয়ে যায়, আজকে তারেকও পারছে না এটা ওপেন করতে। এই পারলাম অন ক্যামেরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Let's see this one as well. মানে হাতে কিন্তু কোনো তেল নাই, হ্যাঁ ওইটা তো পারলাম। সো বারবার ট্রাই করতে হবে, বারবার ট্রাই করতে হবে, খুলতে পারি না, খুলতে পারি না। সো যাই হোক, আগামীকালকে 31-এ তো আমরা শ্রাবণীদের বাসায় যাব, ওদের বাসায় প্ল্যান হয়েছে। হোপ সো যেদিন আমার বাসা অনেক ইনশাল্লাহ, মানে যে প্ল্যানটা আছে এখনও তো না বলি, যদি ওইটা হয় আমার বাসায় ইনশাল্লাহ সবসময় সবাইকে আসতে বলতে পারবো। বাট এখন আপাতত হচ্ছে না, আমাদের বাসা যেহেতু জায়গাটা ছোট। তো আমরা ওয়ান ডিশ পার্টি করব, তো আমি নেহারি বানিয়ে নিয়ে যাব। তো নেহারি আজকে রান্না করে ফেলবো, তাহলে যে জিনিসটা হবে একটু জমে যাবে, জমে গেলে তখন আমি পাতিল করে নিয়ে যেতে পারবো। তা না হলে নেহারি জিনিসটা এমন যে ঝোলটা তো পড়ে যাবে গাড়িতে করে যদি নিয়ে যাই।
তো বিশাল বিশাল বড় দুইটা, ওরকম কোনো আমার ইয়াও নাই, সো পাতিল পুতিলও নাই, যতটুকু আছে যেটা আছে সেটা দিয়েই পাতিল ধরে নিয়ে যেতে হবে আমার। তো ইয়াস, I am happy. Tarique আজকে অনেক বাজার করেছে, তো বাজার টাজার গুছিয়ে আসলাম, খেলাম। ও বাসা আজকে একটু তাড়াতাড়ি আসছে, সো তাড়াতাড়ি খেলাম। তো বাচ্চারা আজকে অল অফ সাডেন কেন জানি সন্ধ্যা 7টায় ঘুমায় গেলো দুজন, তার সাথে ওদের পাপাও ঘুমায় গেল। তো আমিও একটু রেস্ট নেই, দেখি একটু ফ্রুটটি খাই। আর সবজি অনেকগুলো আজকে তারেক নিয়ে আসছে, I am so happy. যদি শরীরটা একটু ভালো লাগতো এখন সবজি রান্না করে ফেলতাম, বাট আচ্ছা অলরেডি মাংস বা তরকারি আছে, সবজিও আছে, সো এখন আর রান্না করতে হবে না, এইটা একটা শান্তি। আর আজ ভিডিও আপলোড করতে পারিনি, এত দূরের মধ্যে ছিলাম, ভিডিও আপলোড করতে পারিনি। আমার ভিডিও আমি আপলোড করি, আমি সব কিছু করি, তাই এই জন্য আমার উল্টাপাল্টা হয়ে যায়। তাও চেষ্টা করি প্রতিদিনের ভিডিও আপ টু ডেট রাখতে, ভিডিও দিতে। আমি এখন বিগ বিগ দুই পাতিল নেহারি রান্না করব। তো এক পাতিল এখনই বসায় দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, গরম পানি আমি দিচ্ছি, সো হচ্ছে কেটেলে। তো কি কি আমি অ্যাড করব একটু তোমাদেরকে দেখাই। এইখানে পায়ার এই মশলাটা আছে, সো পায়ার এই মশলাটা দিচ্ছি। এটা এখানে অল্প পরিমাণেই আছে, এর আগে আমি এটা ব্যবহার করেছিলাম। তো এটা হচ্ছে শানের, সো it depend, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই আমি দিয়ে দিই, সমস্যা নাই। তো এটা হাফেরও কম আছে, দিয়ে দিই, যা যা আছে দিয়ে দিই। তাছাড়া মাংসের যে বেসিক মশলা, আদা জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ওইগুলোও দিয়ে দেবো। তারপরে আদা রসুন পেস্ট আর কি আছে না, সব কিছুই দিয়ে দেবো। আদা রসুন পেস্ট, এখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে। এখন একটু গরম পানি দিয়ে নিব।
Look, Tabby.
What is this? Tabid, এটা কে? তা তাবিদ হাসান, Baby Tabid, Baby.
Baby. Baby.
ঘুমের এই যে এখন বাজে রাত 1:25। হ্যাঁ, ঘুমের নামগন্ধ নাই। আর আমি এখনো নেহারি বানাচ্ছি, তাই না?
আমি নিচে যাব।
আবার নিচে যাবা কেন? তুমি না উপরে আসছো স্লিপ করতে। হায় কপাল। আর আরেকজন ঝাড়ু দিতেছে,
প্লিজ মা, প্লিজ মা।
এই যে ঝাড়ু দিতেছে আরেকজন। এই যে আমরা এখন স্লিপ করবো, স্লিপ টাইম। কালকে হ্যাপি নিউ ইয়ার, আমরা কালকে পার্টি করতে যাব। আবার তুমি কালকে আন্টি তোমাদেরকে ব্লু ওয়াটার নিয়ে যাবে নার্সারি থেকে। আব্বু সব এখন বের করে না, সকালে মর্নিং এ বাবা।
তবে মর্নিং এ।
আচ্ছা থাক, চুপ থাকো। সব ফেলাই দিছে, সব ফেলাই দিছে। এগুলো চলতে থাকবে আমার যুদ্ধ।
মা,
আর এটা হচ্ছে কি তাবিদের ফার্স্ট বার্থডেতে মেক এ উইশ, ওর ইয়েতে ছিল ডায়েরিতে। Can you believe it? তোমার ফার্স্ট বার্থডে মেক এ উইশের যে ডায়েরিতে মানুষের উইশ, সেটাই আমি এখনো পড়ি নাই, বসে বসে দেখি নাই।
আর আমার পিকচার সামনে দেখো ওখানে।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে, এখানে তাবিদের আছে।
You see, ওখানে আমার নাইস পিকচার। আমি হ্যাপি you new আমাকে দিচ্ছে। এটা সামন দিচ্ছে আমি।
আর তাবিদ এগুলো টাইডি আপ কে করবে?
তুমি।
তুবা, তাবিদ করবে।
তাবি।
এগুলো তাবিদ নষ্ট করেছে, তাবিদ টাইডি আপ করবে। হ্যাঁ, Tabid.
Yeah.
Tabid.
Today's Happy New Year, okay?
Happy new year.
You're gonna go to party and Blue Water. No. It's gonna be fun. No. Then no party. No. Like my channel and look at this. No.
And Tabid সবাইকে আল্লাহ হাফিজ বলে দাও।
No. No.
Milk খাবা? মিল্ক, মিল্ক তাহলে Smile দিয়ে দাও।
Happy New Year. It's my her birthday.
ই বলো, ই Milk খাবে তাবিদ?
Oh my God. I don't know how to get this.
মিল্কে লোভ দেখিয়ে তারপরে এখন ইয়ে করেছে। আচ্ছা, আমার ভিডিও আজকে শেষ করি। আমি এক পাতিল রান্না করলাম নেহারি, আরেক পাতিল করছি। সো করে টোরে আমি ঘুমাবো। তো ওদেরকে বেডে নিয়ে আসছি Already.
It's okay, Ma. It's okay. It's okay, Ma. তুমি নিচে যেতে পারো আমার সাথে।
নো, তুমি ঘুমাবা, তোমাকে বেডে দিয়ে তারপর আমি নিচে যাব।
না।
নো, আমি নিচেই যাব না আজকে, স্লিপ করব।
No. No.
তা না হলে কালকে পার্টি হবে না ব্লু ওয়াটারে।
Okay. আমি স্লিপ করব।
আচ্ছা, সবাইকে বাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
Bye. Allah Hafiz. Allah Hafiz.
So আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
মা দেখো। মা দেখো।
আজকে বাংলাদেশে শোক দিবস।
মা দেখো।
আজকে বাংলাদেশে শোক দিবস। বাংলাদেশে কোনো নিউ ইয়ার আমি শুনেছি যে কোনো কিছু হবে না।
তুমি তো কেন বলেছো?
তো একদিক দিয়ে আমার মনে হয় যে মানুষে যে আতশবাজি এগুলো করবে না, বাংলাদেশে অনেক অ্যাক্সিডেন্ট হয় বলেছি, দাঁড়াও।
এটা কেন বলেছো? মাটা কেন বলেছো?
তো যাই হোক, ব্যাপারটা একটু বিতর্কিত আতশবাজি ফুটানো নিয়ে।
দাও মাম্মিকে একটা বাকি।
Bye bye Tabid, good
Bye, Daddy.
Bye.
night,
Bye.
Good night.
আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ দেখো।
আমাদের 2025 সালের আজকের এই লাস্ট ব্লগ,
Last vlog.
বেঁচে থাকলে 26 সালে দেখা হবে।
The কেন last vlog?
এই বছরের লাস্ট ব্লগ। আবার একদিন পরে নতুন বছর শুরু হবে, হ্যাপি নিউ ইয়ার হবে। বেঁচে থাকলে দেখা হবে হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ারে। বেঁচে থাকাটাই যেখানে আশ্চর্য, সেখানে প্রতিটা moment উদযাপন করা শ্রেয়, তাই না?
Happy New Year. Morning is Happy New Year. But my lipstick is a roll. And my lipstick.
আর আমরা সবাই খালেদা জিয়ার জন্য একটু দোয়া করব।
I'm gonna put it here because it's Happy New Year.
একটা তো আবেগ জড়িয়ে আছেই, তাই না?
Her hair smells.
সেটা তো কেউ অস্বীকার যেতে পারবে না।
This is just in her hand.
yes, আল্লাহ হাফেজ।